এক ভাই প্রশ্ন করেছিলেন ইল্লাল্লাহর জিকির করা জায়েজ কিনা বা আল্লাহ আল্লাহ জিকির করা জায়েজ কিনা। এর উত্তর হলো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বা আল্লাহ আল্লাহ বলে জিকির করা জায়েজ আছে, একশো বার জায়েজ আছে। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলে কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ বলে, আও উদউর রহমান অথবা রহমান বলে। আল্লাহ শিখাইয়া দিচ্ছেন, আদেশ করতেছেন, কুল এটা আমর, ফেলে আমর। আল্লাহ বলছেন কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, আল্লাহ আল্লাহ জিকির করো। এরপরে পবিত্র কোরআনে আল্লাহ বলেন কুলিল্লাহু আওজারহুম, কুল আমর, আমর আমরুল উজুব, আল্লাহকে ডাকো, কুলিল্লাহু তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহ বলে। এরপরে হাদিস শরীফে তো আরো মজার ব্যাপার আছে, হাদিস শরীফে তো পরিষ্কার ভাবে বলা আছে লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ আল্লাহ জপনেওয়ালা থাকবে, আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে তো পবিত্র কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমরা যে বিষয়টি দেখতে পাই যে আল্লাহ আল্লাহ জিকির করা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে। আচ্ছা, এরপরে আসেন কোরআন হাদিসের তো দলিল শেষ। এরপরে শায়ের কালা শায়ের ফি শিয়রিহি, একটা শেরে শায়ের বলেন আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। কেন কি বলছেন আল্লাহ তাআলা ব্যাপারে তিনি বলেন আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ তাআলা কি বরকতপূর্ণ নাম, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ জিকির করা আশিকদের কাজ। কাজেই যারা আল্লাহ আল্লাহ জিকির করা পছন্দ বলেন না, যারা আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির পছন্দ করেন না, তারা এটা আশিক মাসুকের এটা স্তর বুঝে না। শুধু লফ লফজে আল্লাহ এটাও জিকির করা জায়েজ আছে। এটাকে জিকির না জায়েজ বলে কারা? না জায়েজ বলে গায়রে মুকাল্লিদিন ইমাম ইবনু তাইমিয়া এবং তার কিছু ভক্তবৃন্দরা। গায়রে মুকাল্লিদিনরা বলে এটা জায়েজ নেই, যারা হাম্বলি মাযহাবের গালি হাম্বলি যারা গুলাতুল হানাবিলা, তারা বলে এটা জায়েজ না, সলফি ওয়াহাবি নজদি যারা, এবং অন্যান্য দলিল আলোকে দলিল আদিল্লার আলোকে আমরা বুঝি জায়েজ। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির এটা জায়েজ কীভাবে? হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হেরেম শরীফের গাছ ডাল তোমরা কোনো কিছু কাটবে না, ইল্লাল ইজখির, তবে ইজখির গাছ তোমরা কাটতে পারো। ইল্লাল ইজখির বলছেন, সব কিছুকে নফি করে একটাকে ইসবাত করা। তে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সব কিছুকে নফি করলাম, আমার অন্তরে কেউ নাই, ইল্লাল্লাহ, শুধু ইল্লাল্লাহকে, শুধু আল্লাহকে ইসবাত করলাম। এবার রাসূল সব কিছুকে কাটার ব্যাপারে নফি করে ইজখিরের ক্ষেত্রে ইসবাত করেছেন মাসি আল্লাহ গায়রুল্লাহ, দুনিয়ার সব কিছু সব কিছুকে মাখলুককে গায়রুল্লাহকে নফি করে শুধু ইল্লাল্লাহ, আল্লাহই আমার অন্তরে, এটাকে আমি ইসবাত করলাম। এটা হাদিস শরীফে যেভাবে জায়েজ এখানে ক্ষেত্রে জায়েজ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহকে আপনি অন্তরে মাহজুফ রেখে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আপনি জিকির করতে পারেন। অনেকে বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির এটা করলে কাফির হয়ে যাবে। তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কষ্টে দিন আপাত কাটিয়েছেন, রাত দিন কাটতেছে, উমাইয়ার কষ্টের মাধ্যমে, তখন তিনি কি বলছেন? আহাদ আহাদ আহাদ। আহাদ কে? আহাদ কে? আহাদ মানে এক এক, এক কে? আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ। আল্লাহ শব্দটা মাহসুব আছে ওনার অন্তরে। এরপরে বলছেন আহাদ। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন ফতোয়া লাগা লাগাইবেন? ফতোয়াবাজের দল চরমনাইকে ফতোয়া দেন, উল্টা ফতোয়া দেন যে চরমনাইয়ের বিদ্বেষ হয়ে আপনি বলেন ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, তাহলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পারলে ফতোয়া দেন। তো এরপরে চরমনাই তে গোসাইতে আইসেন। তাহলে প্রথম কথা হলো ইল্লাল্লাহ জিকির এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। আল্লাহ আল্লাহ বলেও জরব লাগানো এটা জায়েজ আছে, এটা হাদিস কোরআন ইজমা উম্মত দ্বারা প্রমাণিত।